কি গো, পিএনপিসি কেমন চলছে? ও চলছে না, চিন্তা কি, আমি podipishi চলে এসেছি একেবারে হাড়ির খবর নিয়ে। তারা ঝন্টু থেকে মন্টু সবার বাড়ির হাড়ির খবর আমার এই আঁচলে বাঁধা। কোনটা শুনবে বলো? আজকে কি নিয়ে কথা বলবো জানো? আজকে কথা বলবো মেয়েদের ব্রা নিয়ে। হ্যাঁ ঠিকই শুনেছো, ব্রায়ের ধরন আচরণ সবই তো জানো, কিন্তু জানো কি এই ব্রাও আবার এক একজন এক এক রকম করে পরে মাগো। যাই হোক, আরে চিনো সবিতা, আরে মন্টুর বউ সবিতা কলতলা, হ্যাঁ বুঝেছো তো? ও একেবারে বাড়িতে চব্বিশ ঘন্টা ব্রা পরে থাকে, মা গো ছি। আর আর তার দু বাড়ি পরে লাল পুকুরের মিনতি, তার কিছুই চেনো না দেখছি। যাই হোক আমি তো আছি। সেই লাল পুকুরের মিনতি কি করে জানো? বাড়ি ফিরতে পারে না, একেবারে ব্রায়ের হুকটা খুলে খুললেই বাজছে। মা গো, কোনো মান সম্মান নেই নাকি? কিন্তু জানো কি এই ব্রায়ের উদ্ভব কোথা থেকে বা ব্রায়ের এই এই কনসেপ্টটা কোথা থেকে এসছে? এই ব্রা হলো একটা ফরাসি শব্দ যা এসছে ব্রেসিয়ার থেকে। এই ব্রেসিয়ারের মানে কি জানো? ব্রা, যার ফুল ফর্ম হলো ব্রেস্ট রেস্টিং এরিয়া। এবং নারীদের সৌন্দর্য রাখতে কিন্তু এই ব্রা পরতেই হবে, মানে ব্রা ছাড়া তোমার সুন্দর থাকবে না যে। এমনই বিভিন্ন রসের খবর জানতে, হাড়ির খবর জানতে, আমার সাথে একটু পিএনপিসি করতে চোখ রাখতে হবে কোথায়? আরবি নিউজের পর্দায়। আর আমি তো আছি তোমাদের রসের হাড়ি নিয়ে তোমাদের podipishi।